সিছিৰ সিৰজ বসমতা পেৰে নানান জীৱ জীয়ালি মু মানি সিৰজা দিৰজন হাংকে আৰু মানমিয়া সৃজন মানমিয় জিয়নৰে নান হুন পানতা নান কামী হা তাতে মানম খা বহিল জহার সাম সগুন আতঙ্টিভিষমরে আর যাওয়দিন আপসাউতে হেরাল হেমর েঞ্লিয় তেমদ দিন হেজনা আপনা জিয়ান খাড়ি না হুনা কমিট হটি জং বহা বহিল হই আবো সির্জন মানুষ সির্জন আয়া জীরা না হুনা কমিম বঙ্গ কামি হর আব কমিয়া হটিং দং বাহা বহিল আর আবো না জাহা বহিল সদাই সির্জন পান্তাতে হেজ আগুক গায়া গঙ্গা ঘাটনা তেলকপি গায়া ঘাটান সসন আব পাউড়ি আবরেন আগুয়ান নান হুয়ার পান্তা না পান্তালতে আবো না জাহা বহিল গাট ক উ আগুয়া অনকাকে তেমন বার্তা আগুক তাবো अब साम खेरवाल मानमी को लागत जड़ग्राम जिला रूपोमनी त्रियो घाट और तेहनो रूपमनी त्रियो घाटा पारमें बारो जानुरी हिलो झाड़ग्राम जिला भारत जकात माजी पारगाना महल आगुआन को पारानिक को जगोपारानिक कोपापती को को आते बारे जानुरी हिल रोहिणी चेड़ा पारो मुलुक रूपोमनी त्रियो घाट জপৰে দুটা দু খে দাই চলাই জানুৱাৰী দুহাজাৰ পঁচিছ আবেণ্ড সাম বান নিজৰ আপনা জং বাহা বহিল ঘটে কথা আৰু মীহৰাপৰা আদিন যাই কমিয় অঁ চাপা তিদৰোব জিলাৰ নিজ পাৰানিক মানতান

সত সাপপড়াওয়া যে সোলোই জানুয়ারি দারাইক সোলোই জানুয়ারি বুধবার যে গুরুবার হল সে বৃহস্পতিবার হল যাত্রী জংবাহা বহাল বাবর থেকে সেটের তো উতং দারাম বাংলাদি গড়ো লগা যাত্রী বাবা পিছি একশো টাকা দিনের দিন আর দুশো টাকা नोद जातु सेटर गया सौ तो, तो हाँ को, तो को, और और को से मधे को बड़ती को सेटर तब को से अब नई घाट जंगवा बहिल हर को जवरग्ना सामागम तो गया प्रशासन को बढ़ाचना बी डी ओ को बढ़ाचना उनको इनफरमेशनों মি গৰস আৰু নেতা এমক হাজো নেওতা পেৰা আবনা বা চেতান মহল কাজত তি সময় দা আব জ পাৰ চাপাফি ইপন জেৰাপাফী মিনে গালমাৰ চেৰতে পাৰোঁ আজি সাৰ গালম যা नेलिया को बारोय जानवर हिलो ना तूपनाई घाट जंग घाट रे घाटे दूपूब को दहलता मुदरे रोहनी चारू मुलुक रेन जहां सापाप ती को सुर सुपुर मुलुक रेन पारगाना को पारगाना हपन को जगो पारगाना को जहां को सेटेर को, को मुद्रे सेटेर को झाड़ग्राम जिला पारानिक मान सुरजकान्त मुर्मू पीड़ पारगाना साधुराम मानी घाट पारगाना সারি সার্জন পিড় সোমনাথ হেমবম মুলুক পীড় গোডে বাপি সরেন দশ নম্বর পিড় জগানা নরেন মান্ডি দশ নম্বর পীড় গোডে সুবল হাসদা দশ নম্বর পীড় নাইকে ধীরেন হাসদা দশ নম্বর জগো গোডে রবি বেসরা কিশুন বেসরা বিমল মান্ডি সাথে সাক পানা সাপাপীন আসা সহ এনখান আলব হিড়ি নেডা আর হহোকান দিনে আবরেন নিজেরেন আপনার